আপনি নাকি গান গাইতে পারেন ভালো?
না, আমি গান গাই না, না, আমি গুনগুন পারি না, আমি গুনগুন পারি না।
পারেন না? গুনগুন করে একটা গান। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এখন এটা কলস বানাচ্ছেন?
হ্যাঁ, দাদা, গায়ে তো ঘামের গন্ধ।
না না, সমস্যা নাই,
কারণ আমরা এইখান থেকে কাজ,
আপনাদের পরিশ্রমে তো আমরা ভালো থাকি। আপনারা এগুলো যদি না বানাতেন তাহলে তো আমরা এগুলো পেতাম না, কারণ এগুলো তো প্রায় হারিয়ে যাচ্ছে। তা আপনাদেরকেও আমরা সবসময় ধন্যবাদ জানাই, আমাদেরকে এত সুন্দর সুন্দর মাটির হাঁড়ি পাতিল উপহার দেন।
আমরা বিভিন্ন ধরনের কাজ করি। আমরা 130-40 পদ মাল তৈরি করি।
130-40 আইটেম,
হ্যাঁ, আমরা
সবগুলাই তো হাতের উপরে না?
হাতের উপরে, সব হাতের উপরে নির্ভর।
মানে আপনাদের এখানে কোনো মেশিন নেই?
না, মেশিন নেই। মেশিন মানে ওই যে এটা কাটতে আমরা ওই ওই যে মেশিন,
ওই যে ডাইস লাগে। আচ্ছা আচ্ছা,
অন্য আর সব তো আমরা সব ইয়ের উপরে, হাতের উপরে কাজ।
এটা পানি দিচ্ছেন না?
হ্যাঁ, ফাইনাল দিচ্ছি মানে এটা জোড়া খেতে হবে তো, মিশতে হবে তো এটার সাথে, এটার সাথে এটা মিশতে হবে।
আচ্ছা আচ্ছা, এভাবে না?
এই যে, হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার এক ছেলে এক মেয়ে।
এক ছেলে, কি করে তারা?
আমার ছেলে সিভিল ইঞ্জিনিয়ার এবং হ্যাঁ সিভিল ইঞ্জিনিয়ার, কিন্তু এখনো সরকারি কোনো লাইন পাচ্ছে না।
Civil engineer. আচ্ছা আচ্ছা, আর মেয়ে?
বিএসসি পাস করে এসেছিল।
বিএসসি কমপ্লিট করছে।
হ্যাঁ, বিএসসি কমপ্লিট করছে।
আচ্ছা আচ্ছা, পলিটেকনিকে পড়ছিল না?
হ্যাঁ, পলিটেকনিক্যাল পড়ছে।
কুমিল্লা পলিটেকনিকে?
হ্যাঁ, কুমিল্লা কোটবাড়িতে।
আচ্ছা আচ্ছা, এখন তো জব খুঁজতেছে, এই লাইনে আসতে চায় না,
হ্যাঁ, না উনি তো পারবে না, কারণ ওনার যে আমার সেখানে ইয়ে ছিল, আমি দেখছি না, কারণ এগুলো পরিশ্রম, বেতলা পরিশ্রম।
কারণ শিখে নাই কখনো। না,
কারণ মনে করেন আমার একটা, আমার একসাথে মনে করেন দুজন লোক লাগে, তাহলে আমার ছেলে দুজন লোক খাড়ায় কাজ করতে পারবে না, আমি বুঝি।
আপনি নিজে চান না আপনার ছেলে এই লাইনে আসুক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে চাই যে তুমি এই কাজে আইও না, কারণ আমি বুঝি, আমিও কোম্পানিতে চাকরি, আমিও গ্যাস কোম্পানিতে চাকরি করতাম।
আচ্ছা আচ্ছা,
তখন আমি মনে করেন চাকরি রিজার্ভ দিয়ে চলে আসছি। আমি 7-8 বার রিজার্ভ দেওয়ার পর তারপর চাকরি থেকে বঞ্চিত হয়েছি।
আপনাকে এটাই টানে বারবার।
না, আমাকে এটাই টানিয়ে আনে, আমার এটাই টানিয়ে আনে, কারণ লোক সংখ্যা নাই। কারণ আমি যে দিকে যাই একা, যে দিকে যাই একা। কারণ আমি যদি অন্যদিকে যাই তাহলে আমার ছেলেপেলের লেখাপড়া হবে না।
আচ্ছা,
এই জন্যে আমি বলছি যে না,
হয়ে গেছে না কলস?
হ্যাঁ, ও।
আচ্ছা, এটা কি দিচ্ছেন এখন?
এটা আপনার এক জাতীয় ছাই।
ছাই।
হ্যাঁ, মানে ওই না বাজে।
আচ্ছা আচ্ছা।
কোনো কিছু থাকলেও মানে এত ধরা খেলতে।
হ্যাঁ, এটা আর খুলবে না তো? না,
হ্যাঁ।
হয়ে গেছে। এই একটা কলস একদম রেডি আমাদের সামনে। দেখেছেন কিভাবে এটা বানানো হয়েছে। এই কলসটা যেহেতু এখন রেডি হয়েছে, এরপরে পরবর্তী ধাপ কি? এটা কি করতে হবে?
আমি বিক্রি করবো পোড়া পরে এখন শুকাতে হবে।
না না, এরপরে একদিন শুকাবে নাকি?
না, দুদিন দুদিন দুদিন
2 দিন পরে এটা আপনারা আগুনে পোড়াবেন।
হ্যাঁ, দুদিন পরে।
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার পোড়ানোর পরে এটা কি কমপ্লিট?
হ্যাঁ, পোড়ানোর পরে কমপ্লিট, বিক্রি করি।
এরপর আপনারা বাজারে একটা কলস কত করে বিক্রি করেন?
আমরা পাইকারি, তো আমরা 60 টাকা, 55 টাকা এরকম একটা কলস।
এখানে তো পাইকারি আপনার একটা কলস। আর ওই যে খুচরা দোকানদাররা কত করে বিক্রি করেন?
খুচরা আমরা 100 টাকা বিক্রি করি।
100 টাকা। এমনি 50-60 টাকার মধ্যে আপনারা পাইকারি সেল করেন।
হ্যাঁ, পাইকারি সেল করি।
যাক, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।